আমরা অবশ্যই চাই যে অতীতের যে কোনো সময়ের চেয়ে এবারের অনুষ্ঠানটি আরো বেশি জাঁকজমকপূর্ণ এবং বেশি অংশগ্রহণমূলক হবে, যেহেতু আমাদের নেতৃত্ব আছেন আমাদের স্যারের মতো ডাইনামিক একজন মানুষ। আর অডিয়েন্স থেকে ইতিমধ্যে এসেছে যে আমাদের অতীতের লিগ্যাল এইড অফিসার জুলফিকার হোসেন রনি আমাদের গতবারের অনুষ্ঠান উদযাপনে বিশেষভাবে ভূমিকা পালন করেছেন। আমাদের ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের বিচারক, সদ্য সাবেক লিগ্যাল এইড অফিসার আমাদের নয়নচন্দ্র মোদক স্যার ইতিমধ্যে তাদেরকে বিশেষ দায়িত্ব প্রদান করেছেন। তারা এটা আয়োজনের ক্ষেত্রে বিশেষ ভূমিকা পালন করবে। আর অন্যান্য সরকারি প্রতিষ্ঠান যারা আছে, আসলে এটা যেহেতু জাতীয় দিবস, প্রতি বছরই তাদের সবাই এখানে বড় ধরনের অংশগ্রহণ থাকে। এবছর এখন যেহেতু আমাদের সকল বিভাগের সাথে সমন্বয় এবং সম্পর্কটা অত্যন্ত সুন্দর, আমরা অবশ্যই আশা করতেই পারি যে অতীতের যে কোনো সময়ের চেয়ে যেহেতু সম্পর্ক এবং সমন্বয়টা ভালো, সবার অংশগ্রহণে আমরা অত্যন্ত সুন্দরভাবে এই অনুষ্ঠানটি আয়োজন করব।
যে ক্যাটাগরিতে আইনগত সহযোগিতার জন্য কেউ আসে, সেক্ষেত্রে জেলা লিগ্যাল এইড শুধুমাত্র আপনার প্যানেল আইনজীবী নিয়োগ করে না, পরামর্শ প্রদান করে থাকে। সেই পরামর্শ প্রদানের জন্য আমি আমাদের যে সমস্ত বিচারকগণ এখনো কাজে খুব বেশি এঙ্গেজ না, আমাদের প্রশিক্ষণার্থী সহকারী জজগণ, তাদের সমন্বয়ে একটা প্যানেল করে তাদের মাধ্যমে এই সেবা সপ্তাহ, সারা সপ্তাহ জুড়ে আইনগত পরামর্শ প্রদানের জন্য আমরা একটা সেল ওপেন করতে চাচ্ছি। আপনাদের কাছে যদি কেউ আসে, আপনারা যদি মনে করেন যে এইটা মামলায় না গিয়ে পরামর্শের মাধ্যমে নিষ্পত্তি করা যায়, আপনারা সেখানে রেফার করবেন। সেটা যে কোনো দপ্তর থেকে হোক, এনজিওর মাধ্যমে হোক, সমাজসেবার মাধ্যমে হোক, জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন বা আপনার পৌরসভা, যে কোনো দপ্তর থেকে হোক, যদি আপনাদের কাছে মনে হয় যে এই বিষয়টা মামলা করার জন্য একেবারে সুইটেবল না, পরামর্শের মাধ্যমে বিষয়টা নিষ্পত্তি করা যেতে পারে, সেই ক্ষেত্রে আপনারা লিগ্যাল এইড অফিসে রেফার করবেন। আমরা এই আগামী লিগ্যাল এইড ডের আগের এক সপ্তাহটাকে আমরা লিগ্যাল এইডের সেবা সপ্তাহ হিসেবে ঘোষণা করে সেই অনুযায়ী আমরা এই মানুষকে আইনি পরামর্শ দেওয়ার একটা উদ্যোগ গ্রহণ করেছি। আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। পাশাপাশি আমাদের 28শে এপ্রিল অত্যন্ত সাফল্যমণ্ডিতভাবে আমরা উদযাপন করব।
এটা একটা গুড আইডিয়া, এটা আমরা মানে ইয়েতে রেখেছি যে এটা করা যেতে পারে।
আমি সর্বপ্রথমে স্যার সবাইকে সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম। করছে স্যারের প্রতি বলবো যে স্যার তোলা দিবসই খুব গর্জিয়াসলি করছে, তা ওনার অভিজ্ঞতা জন্য এবং সবই। আর দ্বিতীয়ত হলো যে ম্যান পাওয়ার মাধ্যমে প্রত্যন্ত অঞ্চল
এবং সর্বাত্মক সক্রিয় অংশগ্রহণের মধ্য দিয়ে এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করার জন্য আমরা সদা সচেষ্ট থাকতেছি। শেরপুর জেলা আইনজীবী সমিতি বরাবরই এই ক্ষেত্রে একটা বিশেষ ভূমিকা রেখে থাকে। আমরা এই বছরও তার কোনো ব্যত্যয় ঘটবে না বলে আমরা দৃঢ়তার সাথে এই প্রত্যয় ঘোষণা করতেছি।